ন মিয়মান যথৈব না শিষ্যাৎ, এই চোখের ক্ষমতা নাই, এই চোখ দিয়ে ভগবানকে দর্শন করা যায়। আর বললেন দেখে এসছি ভগবানকে। না তত্র চক্ষুর গচ্ছতি, এই চোখ দিয়ে ভগবানকে দেখা যায় না। যদি দেখা যেত তাহলে অর্জুনকে ভগবান বলতো না। অর্জুন জিজ্ঞাসা করছে 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্রীমদ্ ভগবদ গীতা, প্রভু তোমার বিশ্বরূপটা আমাকে একবার দেখাও, তুমি তো এত কথা বললে, দেখি তোমার বিশ্বরূপ দেখাও, তুমি কে একবার দেখি। তখন ভগবান বলছেন 8 নম্বর শ্লোকে, নতুমাম শক্ষুদ্রষ্টু মনে রয়ে বা চক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্চিমে যোগ মিশ্রম। তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা অর্জুন আমাকে দেখতে ন তু মাম চক্ষুষে দ্রষ্টুম অনেন এব সচক্ষুষা, যে পিতামাতার দ্বারা এই শরীর লাভ করে যে চোখ তুমি পেয়েছো, এই জড় চোখের দ্বারা আমাকে দেখা যাবে না। তাহলে কি করে দেখবো? দিব্যম দদামিতে চক্ষু পশ্চিমে যোগমিশ্রম, আমি এখন তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। তোমার চোখে যে ছানি হয়েছে সেইটা অপারেশন করে দিই, চোখের জ্যোতি ফিরে পাবে, দেখবে আমার রূপ তখন অচিন্ত্য যোগৈশ্বর্য দর্শন করে পারবে না। তার প্রমাণ দিয়েছে পরবর্তী শ্লোকে যখন দর্শন করছে, পশ্চমে পার্থ রূপাণি শতশত সহস্রশ নানাবিধানি দিব্যানি নানাবর্ণ কৃতানি চ পশ্চাদিতান বসূন রুদ্রস্য মহিষস্তথা বহুন্যদৃষ্ট পূর্বাণি পশ্চাৎ ভারতঃ ইহ একস্তম জগত। দেখেছেন, ইহ একস্তম জগত স্থিতনম পশ্যামি সচরাচরম মম দেহে গুড়াকেশ ইয়াত অন্যম দ্রষ্টুম ইচ্ছসি। অর্জুন তুমি এখন যা দেখতে চাও সব দেখতে পারবে, কিছুই বাদ যাবে না। কত বড় কথা বলেছে। তাহলে অর্জুনকে বলছেন এই চোখ দিয়ে তুমি আমাকে দেখতে পাবে না। বেদ বলছে ন তত্র চক্ষুর গচ্ছতি, এই চোখ দিয়ে ভগবানকে দেখা যায় না। আর আমরা কি বলছি, বাঁকে বিহারি দেখে এসেছি, বৃন্দাবনে গেছি, সব তীর্থ আমার দেখা হয়ে গেছে। ও সব দেখে এসেছো। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যায় কার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানোত্তম কর্মকর্তুম ইহ। শাস্ত্রের উপদেশ বাদ দিয়ে তুমি কিছু করলে সব ভণ্ডামি। তুমি দেখে এসেছো, ভগবান বলছে দেখা যায় না, বেদ বলছে দেখা যায় না, আর তুমি বললে আমি সব দেখে এসেছি। তাই মহাপ্রভু বললেন যদি দেখতে চাও, তীর্থ যদি ভ্রমণ করতে চাও, গৌর আমার যেসব স্থান করলো ভ্রমণ রঙে। মহাপ্রভু ভ্রমণ করেছে, তীর্থ করেছে, তাহলে আমরা তীর্থ করবো না? তাই বলছেন গৌর আমার যেসব স্থান করলো ভ্রমণ রঙে, সেসব স্থান হেরিবই আমি প্রণয় ভকত সঙ্গে। প্রণয়ী ভকত সঙ্গে, অর্থাৎ প্রণয় মানে কি? বিবাহ হয়, যার সাথে যার প্রেম হয়, ভালোবাসা হয়, ভক্তের সঙ্গে ভগবানের ভালোবাসা। এই জন্য ভক্তের সঙ্গে গিয়ে ভগবানকে দেখতে হবে, তা নাহলে দেখা যাবে না। প্রণয়ী ভকতের সঙ্গে, প্রণয়ী মানে বুঝেন তো, এই বিয়ের সময় বলে প্রণয়ী মানে কি? ভালোবাসা, ভাব, প্রেম। এই জন্য ভক্তের সঙ্গে ভগবানের প্রেম হয়, ভালোবাসা। এই জন্য ভক্তের সঙ্গে যেতে হবে, ভক্ত ভাবধারীর সাথে গেলে হবে না।
তো মহাপ্রভু বললেন দান ব্রত তপ তীর্থ ক্ষেত্রে আদিনাঞ্চ ইয়া স্থিতা, এসব যত কিছু আছে, অশ্বমেধানাম দেবতানাম অশ্বমেধম গবলম্বম সন্ন্যাস। আগেকার দিনে অশ্বমেধ যজ্ঞ ছিল, গোমেধ যজ্ঞ ছিল, সন্ন্যাস ছিল, ইত্যাদি যত কিছু আছে, ভগবান বলছেন আকৃষ্ট হরিণা, সব আকর্ষণ করে স্থাপিতা শেষু নামেশু, আমি সব হরিনামের মধ্যে দিয়ে দিলাম। তুমি হরিনাম করলে তোমার জপ তপ দান ব্রত তপ তীর্থ ক্ষেত্র যা কিছু আছে জগতে সব কিছুর ফল তুমি পেয়ে যাবে, তোমাকে আলাদা করে কিছু করতে হবে না। যেমন এক লোক ডাক্তারখানায় গিয়েছে, গিয়ে বলছে ডাক্তারবাবু মাথাটা ঘুরছে, পেটটা গুড়গুড় করছে, পাতলা পায়খানা, গা গরম, বমি বমি ভাব, 15খানা রোগের সিমটম দিয়ে দিয়েছে, শরীরটা কাঁপছে, হ্যাঁ কিছু ঠিক করতে পারছি না, সব ঘুরছে, মনে রাখতে পারছি না, কত রকমের অসুবিধা। ডাক্তার বললেন কোথায় গেছিলেন, কি করেছিলেন? বললো ওই কালকে একটু রোদে রোদে ঘুরেছি, তারপরে বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজেছি, তারপরে এসে বাড়িতে এই খাবার খেয়েছি, খেয়ে দিয়ে শোয়ার পরে সকালবেলার থেকে এইটা। ডাক্তার বুঝে গেছে যে ঠান্ডা গরম লেগেছে, তার থেকে ডায়রিয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি সব বুঝে গেছে। ডাক্তার কি করলো, এরকম রঙের 4-5টা বড়ি বের করে বললো বাবা এটা সকালে খাবে, এইটা বিকালে খাবে, এইটা রাত্রে খাবে, 3 দিন খাও। 3 দিন খাওয়ার পরে সব কমে গেল। তার মানে কি, ওই একটা বড়ির মধ্যেই পেট ব্যথা, মাথা ঘোরা, গা গরম, জ্বর জ্বর ভাব, ঠান্ডা সব দেওয়া আছে ওষুধের মধ্যে। ওই এক ট্যাবলেট, দেখতে মনে হচ্ছে একটা ট্যাবলেট, কিন্তু ওর মধ্যে সব ডোজ দেওয়া আছে। তেমনি মহাপ্রভু বললেন আমার এই হরিনাম রূপ ডোজ, এর মধ্যে দান ব্রত তপ তীর্থ ক্ষেত্র আদি সব ডোজ দেওয়া আছে। এই হরিনামের মধ্যে সব ডোজ দেওয়া আছে। ওই এক ট্যাবলেটে যেমন সব রোগ সারে, তেমনি হরিনাম রূপ ট্যাবলেট পান করলে এই সব ভবরোগ সেরে যাবে। তাই হরিনামের কাছে গিয়ে মহাপ্রভু লাস্টে বলেছেন হরির নাম হরির নাম হরির নামৈব কেবলাম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কারণ এই হরিনাম ছাড়া কলিযুগে না পারবে দান করতে, না পারবে তপস্যা করতে, না পারবে জপ করতে, না হোম করতে, কোনো কিছুই যজ্ঞব্রত কিছুই করতে পারবে না। তাই একমাত্র হরিনামই সার। কলিযুগে হরিনাম যদি না করো তোমার উদ্ধারের দ্বিতীয় কোনো রাস্তা নেই, নেই, নেই। আর এত সহজ করে দিয়েছে, যৎ ফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা। কথাটা সবাই মন দিয়ে শুনে রাখুন, এ কলিযুগের সারাৎসার শ্লোক। যৎ ফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা তৎ ফলম লভ্যতে সমগ্র কলৌ কেশব কীর্তনাথ। বলছেন যেই ফল তপস্যার দ্বারা পাওয়া যায় না, যৎ ফলম নাস্তি তপসা, তপস্যায় পাবেন না যত বড় তপস্বী হন না কেন, ন যোগেন যত বড় যোগ হন না কেন, ন সমাধিনা, যত বছর সমাধিস্থ ভক্তই হন না কেন, তৎ ফলম লভতে সম্যক, ওই ফলটাই খুব অল্পতেই পেয়ে যাবেন। কি? কলৌ কেশব কীর্তনাথ। এই কলিযুগে শুধু কেশবের গোবিন্দের হরিনাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম করলেই, হরিনাম করলেই কলিতে জীবের আর দ্বিতীয় কোনো কিচ্ছু করতে লাগবে না, কিচ্ছু লাগবে না। কিন্তু হরিনাম করবেন না, ভালো করে শুনে রাখুন। যত তপস্যা করেন, যত ঠাকুর পূজা করেন, যত ভোগ করেন, যত তপ সাধুসঙ্গ করেন, যা কিছু করবেন, এ সব পুণ্যকর্মের মধ্যে চলে যাবে, সব পুণ্যকর্মের মধ্যে চলে যাবে। হরিনামকে বাদ দিয়ে করলে ডুগডুগি বাজানোর মতো হবে। কিছু পুণ্যফল পাবেন কিছুদিন, যশ খ্যাতি প্রতিষ্ঠা বাড়ি গাড়ি ইত্যাদি। অপরাধযুক্ত নাম হলে সেই নামে বৈভব বৃদ্ধি হয়। এই জন্য অনেকে বলে, এই পথে আসার পরে বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সব ব্যাস ভগবান কৃপা করেছে, গুরুদেবের কৃপা। আরে ভগবান বলছেন যশরাম অনুগ্রামে হরিষ্য তৎ ধনম শনৈ শনৈ, আমি তার সব হরণ করে নিই যাতে তার সবকিছু ধীরে ধীরে আমার দিকে চলে আসে, আমার প্রতি মন আসে। আর তোমার সব আবার বেড়ে যাচ্ছে, মানে তুমি এবার বোঝো ভগবানের অনুগ্রহ হয়েছে না কি হয়েছে।
মহারাজ।